এই ভিডিওতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ২০টি ইংরেজি বাক্য বাংলা অর্থ সহ জেনে নেব। তো চলুন শুরু করা যাক। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। Wake up early in the morning. ভালোভাবে দাঁত ব্রাশ করো। Brush your teeth properly. নাস্তা করার আগে গোসল করে নাও। Take a shower before breakfast. সময় মতো নাস্তা করো। Have breakfast on time. স্কুলে দেরি করো না। Don't be late for school. শিক্ষকদের কথা মনোযোগ সহকারে শুনবে। Listen to your teacher carefully. প্রশ্ন করার আগে হাত উত্তোলন করবে। Raise your hand before asking a question. প্রতিদিন বাড়ির কাজ করবে। Do your homework everyday. মাকে রান্নাঘরে সাহায্য করবে। Help your mother in the kitchen. প্রতিদিন পর্যাপ্ত পানি পান করবে। Drink enough water everyday. খাবার আগে হাত ধৌত করো। Wash your hands before eating. সময় নষ্ট করো না। Don't waste your time. কাজে সৎ হও। Be honest in your work. সর্বদা সত্য কথা বলবে। Always speak the truth. বড়দের সম্মান করবে। Respect your elders. ছোটদের স্নেহ করবে। Love your younger ones. নিয়মিত বই পড়বে। Reads book regularly. তাড়াতাড়ি রাতে ঘুমাতে যাবে। Go to bed early at night. অতিরিক্ত ফোন ব্যবহার করো না। Don't use your phone too much. সর্বদা মহান আল্লাহর কাছে প্রার্থনা করবে। Always pray to Almighty Allah. তো আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত ২০টি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য শিখলাম। এভাবে আমরা ধারাবাহিকভাবে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সকল ইংরেজিগুলা শেখার চেষ্টা করব।